যাকে কিং খান বলে শাহরুখ খান, উমরা করতে গেছে, সে হারামখোরকে আবার দেখছি মন্দিরে পুজো দিতে গেছে ফিরে এসে। আর আপনারা সকলে জানেন সেই লোককে মুশরিক বলা হয়, আল্লাহ ব্যতীত যে অপরের কাছে সিজদা করে। তো জলসা শেষ করে খালি বলছে হুজুর সেলফি লুবো, ফটো তুলছে আমার আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, সেলফি আমার নিচ্ছে, চুল কিন্তু শুয়োরের মাথার মতো কেটেছে। হুজুর ঈদেতে হারামখোর নতুন প্যান্ট কিনে নিয়েছে বাঁকুড়া থেকে, দিয়ে বেলেটা করে ফাড়ছে। মা বলছে ফাড়ছিস কেন? বলে তুই বুঝবি না ডিজাইন। হারামখোর ফিল্মের কোন হারামখোর নেচেছে, এই হারামখোর প্যান্টটা ফাড়ছে। এটা তুমি বলছো আলেমদিকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, তুমি রসুলের উম্মত হবে? কখনো নয়। সালমান খানকে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। সে যদি কালমা পড়ে ইস্তেগফার করে ফিরে তবে সে ইমানের দাখিল হবে। কেন? তার বাড়িতে গণেশের পুজো হয়, অর্থাৎ তারা মুশরিক, শরীয়তের হিসাবে তারা মুশরিক। আল্লাহ ব্যতীত অপরকে সিজদা করা, অপরকে বিশ্বাস করা, এটাই তো কষ্টের। মুসলমান তারা মনে করে আমি যে দেশে বাস করছি, উমরা করতে যাচ্ছে তারপরও কাফের, উমরা করে এসছে তারপরও কাফের। যদি বলেন প্রমাণ দেন, যারা যুবক আছো, যুবকরা বেশি ভালোবাসে, আমরা অবাক হয়। জলসায় গেলে মানুষ ছুটে আসে, হুজুর সেলফি তুলবো। কালকে আমি হুগলি ডিস্ট্রিক্টে ছিলাম, তারকেশ্বরের কাছাকাছি হরিপাল থানায়, এই দাদপুর থানায়। তো জলসা শেষ করে খালি বলছে হুজুর সেলফি লুবো, ফটো তুলছে আমার আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, সেলফি আমার নিচ্ছে, চুল কিন্তু শুয়োরের মাথার মতো কেটেছে। হুজুরকে বলছে হুজুর আপনাকে ভালোবাসি, কিন্তু হারামখোর পোশাক পরছে ফিল্মের নাচনেওয়ালাদের মতো। প্রমাণ শুনে নেন, আমি কয়েক মাস আগে দেখেছিলাম আমাদের যিনি, যাকে কিং খান বলে শাহরুখ খান, উমরা করতে গেছে, সে হারামখোরকে আবার দেখছি মন্দিরে পুজো দিতে গেছে ফিরে এসে। আর আপনারা সকলে জানেন সেই লোককে মুশরিক বলা হয়, আল্লাহ ব্যতীত যে অপরের কাছে সিজদা করে। আমার কালকি মুম্বাইয়ের সফর আছে, আমি সকালেই ফ্লাইট ধরবো আটটা পনেরোই দুর্গাপুর থেকে মুম্বাই যাব। যদি খবর হয় খবর করে দিবেন, আমাকে অ্যারেস্ট করতে বলবেন। আমি বলে যাচ্ছি, শাহরুখ খানকে যারা মুসলমান ভাববে তাদের ইমান চলে যাবার খাতরা আছে। মুসলমান ওকে বলে না, নামটা খালি মুসলমান রেখে দিলে মুসলমান হওয়া যায় না, তাই না? দেখবেন একটা মেয়ের নাম আছে উর্ফি জাবেদ, ন্যাংটো ঘুরে বেড়ায় মেয়েটা, সে আবার নিজেকে মুসলিম বলে পরিচয় দেয়।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশটা জানেন কত ভালো দেশ। যদি কোনো মেয়ে, কোনো মুসলিমদের মেয়ে, পরেশগার মেয়ে বোরকা পরে, হিজাব পরে স্কুলে যায়, কলেজে যায়, তাকে কোর্টেতে কেস লড়তে হয়। আর আমাদের দেশের এয়ারপোর্টে রাস্তাঘাটে ন্যাংটো ঘুরে বেড়ালে তাকে কেস লড়তে হয় না। এখনকার যুবকরা আর আমাদের কিছু মা বোন, তারা বলছে এই মৌলবীরা কিছুই জানে না, এটা তো মডেলিং এর যুগ, ছোট পোশাক পরতেই হবে, মডেল, মডেলিং। আমি বলবো শোনো, যারা ভাবছেন ছোট পোশাক পরাটা, যে মায়েরা ভাবছেন এটা মডেলিং যুগ, মডেলিং যুগ, তো শুনে নাও, সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার এই গ্রামের কুত্তাগুলো যারা পোশাকই পরে না। কথাটা বুঝাতে পারলাম? হ্যাঁ, যারা ছোট পোশাক পরে নিজেকে মডেলিং বলছো, আমার যারা বাপের বয়সী আছে তারা বুঝবেন, এমন একটা যুগ গেছে আমাদের বাপ দাদুদের আমলটা, তারা ছোটবেলায় অভাবে ছিঁড়া জামা পরেছে, ঠিক কি না? ছিঁড়া জামা। আর এখনকার হারামখোররা এরা স্বভাবে ছিঁড়া জামা পরছে। ঈদেতে হারামখোর নতুন প্যান্ট কিনে নিয়েছে বাঁকুড়া থেকে, দিয়ে বেলেটা করে ফাড়ছে। মা বলছে ফাড়ছিস কেন? বলে তুই বুঝবি না, ডিজাইন। হারামখোর ফিল্মের কোন হারামখোর নেচেছে, এই হারামখোর প্যান্টটা ফাড়ছে। এটা তুমি বলছো আলেমদিকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, তুমি রসুলের উম্মত হবে? কখনো নয়। সালমান খানকে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। সে যদি কালমা পড়ে ইস্তেগফার করে ফিরে তবে সে ইমানের দাখিল হবে। কেন? তার বাড়িতে গণেশের পুজো হয়, অর্থাৎ তারা মুশরিক, শরীয়তের হিসাবে তারা মুশরিক। আল্লাহ ব্যতীত অপরকে সিজদা করা, অপরকে বিশ্বাস করা, এটাই তো কষ্টের। মুসলমান তারা মনে করে আমি যে দেশে বাস করছি।